গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, কিন্তু এখন থেকে ভিডিওগুলো রাত্রি 9টাতে পোস্ট হবে। এখন আর সকালে ভিডিও দিতে পারবো না, ছেলের এক্সাম।
গুড মর্নিং বন্ধুরা, আবার এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর এখন সকাল হয়ে গেছে, আর দেখুন কাক বসে গেছে এখানে। আমাদের এখানে সকাল হলেই কাক পাখি সব বসে যায় জানলায় জানলায়, কারণ আমার হাজব্যান্ড, মা, বাবা সবাই ওখানে খাবার দেয়, আমি শুধু বাদ, কারণ আমি মানে সবসময় নিজের মধ্যেই থাকি, মোবাইল করা, ভিডিও করা, ছেলেকে দেখা, দোকান করা, এইসব নিয়ে ব্যস্ত থাকি। আর আমি ঘুম থেকে উঠে গেছি, এক গ্লাস গরম জল খেয়ে নিয়েছি, আর এখন চা বানাচ্ছি। চাটা অলমোস্ট হয়েই গেছে। আর আমার হাজব্যান্ড গেছে ধানবাদ বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে, মানে ওখানে গেছে। আর আমি এখন তো হাজব্যান্ডের চাটা পাবো না, তো আমাকে নিজেই করে খেতে হবে। তো চাটা করছি আর আপনাদের সাথে গল্প করছি। আর ওদিকে বেদাং বাবু ঘুমোচ্ছে। এখন চাটা নিয়ে নেবো, নিয়ে চলে যাব বসে খেতে। সকালে ঘরদোরগুলো কিরম থাকে দেখুন, এগুলো সব আমার মা বাবা সব পরিষ্কার করে ফেলে। আর একটু বাদেই বেদাংবাবু এসে বেজায় নোংরা করবে সকালবেলা। ওখানে একটা কনস্ট্রাকশনের কাজ চলছে। দেখুন কি অবস্থা করেছে বেদাং, এই এত সুন্দর টেডিটা নাকি খুবলে দিয়েছে। এখন আমি চা নিয়ে বসে গেছি, আর মা সকালের কাজ নিয়ে পড়ে শুরু হয়ে গেছে। আর বেদাঙ্গবাবু ঘুমোচ্ছে, ঘুমের ফটো দিতে নেই, ওই জন্য আমি দেখালাম না। গুড মর্নিং ভিউয়ার্স, চলে এলাম একটু আড্ডা দিতে। আর এখন কোনো ব্লগ বানানো আলাদা করে সম্ভব নয়, কারণ বেদাঙ্গের পরীক্ষা, মাথাটা পুরো ঘেঁটে গন্ড হয়ে রয়েছে। বাবু তো কিছু পড়াশোনা করবেই না, আর বদমাইশি। কালকের টিচার এসে বলছে আমাকে, মানে টিচারের সাথে আমার দেখা হয় না, ভিডিও কল বা ভিডিও কল না, ভয়েস কল পাঠিয়ে দেয়। তো ভয়েস কলে বলছে যে কালকে বেদাঙ্গ একদম পড়েনি, শুধু ড্রয়িং করলো, আর তাও মানে ও যেটা বলবে সেটাই করাতে হবে। এইভাবে এইভাবে তো পড়ানো, বুঝতেই পারছেন নার্সারি টু, আর ওইটুকুনি ছোট্ট বাচ্চা, ওদেরই বা কী এত পড়ায় চাপ দেবো বলুন তো। গাদা গাদা সিলেবাস দিয়ে দিয়েছে নবনালন্দা প্রাইমারি স্কুলে। আর স্কুল খুবই ভালো। একটা জিনিস আমি বলবো, অনেকেরই একটা মানে ধারণা আছে নবনালন্দা খুব চাপ দেয়, প্রেশার দেয়। হ্যাঁ ঠিক, অ্যাজ আ মম আমিও সেটাই বলবো যে একটা ছোট বাচ্চার প্রতি এতটা চাপ দেওয়াটা উচিত নয়। তার থেকে রাদার অন্য স্কুলগুলোর নাম বেশি করে তারা, সেন্ট লরেন্স বা অন্যান্য অনেক স্কুল আছে তাদের তাদের চয়েসে নবনালন্দার থেকে বেটার। বাট আমি একটা জিনিস বলবো, এই যে প্রেশারগুলো দেয়, এটা হয়তো মানে মনে হচ্ছে আমাদের ওয়ার্কিং লাইফে মানে ঘর বাইরে সব কিছু ম্যানেজ করে করে ওঠাটা খুব অসুবিধে হচ্ছে। কিন্তু আমি দেখলাম ভেবে যে ওরা যেটা করছে তাতে তো 2 টাইমস আমাদের বাচ্চাদের পড়ার একটা পড়তে বসতেই হচ্ছে, মানে এতটাই প্রেশার। তো এই জিনিসটা গিয়ে যদি দিনের পর দিন হ্যাবিট হতে থাকে, তো আস্তে আস্তে একটা সাধারণ বাচ্চাও সে অ্যাভারেজ থেকে উঠে আগে এগোবার চেষ্টা করবে, কারণ বাচ্চাদের এখান থেকেই অভ্যেসটা তৈরি হবে। বাচ্চা আর কবে অভ্যেস করবে, সব কিছু হ্যাবিটের উপরই আছে। আপনি যেরকম হ্যাবিট করেন, যেমন আমার যে হ্যাবিট খারাপ হচ্ছে, বাচ্চা ন্যাচারালি সে হ্যাবিট খারাপ, কারণ আমার দেরি করে ওঠার অভ্যেস, বাচ্চাও দেরি করে উঠবে। তো বাচ্চাকে এখান থেকেই ঠিক করতে হবে যে কীভাবে যায়। সেই জন্য আমি যাতে এই অভ্যেসটা ওর পার্মানেন্ট না হয়ে যায়, সেই জন্য আমি ওকে একদম মর্নিং স্কুলে দিয়ে দিই যে না বাবা, আমার অভ্যেস এনো না, আমার মতো কুম্ভকর্ণ হওয়ার কারোর দরকার নেই। তো আমি কাজের টাইমে ভোর 5টা, 4টে, 3টে কিছুই বুঝি না, সব করে নিই। কিন্তু যদি একটা ঘুমোতে চান্স পাই, বেলা 10টাও বেজে যাবে আমি খেয়াল করবো। আর মা আগে ডাকতো, কি বলেছি ঘুমের মধ্যে যাই না, মা আর ডাকে না। তারপরে ওর বাবাকে বললাম, বেদাঙ্গের বাবাকে বললাম যে আমাকে ডেকো, সেও আর এখন ছুটির দিনে আমাকে ডাকতে চাইছে না। তারপরে আমি কি ভয়ঙ্কর মানে রিয়াকশান দিয়েছি ঘুমের মধ্যে, যে ঘুম থেকে বেরোবো না বলে, যে তারাও আর কেউ আর আমাকে ঘুম থেকে ডাকে না। তো অ্যালার্ম তো বেজে যায়, এই হচ্ছে কন্ডিশন। কিন্তু যদি ছেলে স্কুল থাকে, আমাকে হয়তো কোনো দোকানের জন্য মার্কেটে যেতে হয়, তো মার্কেটে সব যেতে গেলে একটু আর্লি রেডি হতে হয়। এত গরমের মধ্যে তো আর দুপুর 12টায় যাওয়া যায় না, মোটামুটি 7:30 4টার মধ্যে বেরিয়ে যেতে হয়। তখন সকাল সকাল উঠে যাই। কি হসপিটাল কেস আছে, বাবা বা মাকে ভর্তি আছে, তখন সকাল সকাল উঠে সব কিছু এ করি, সেটা ঠিক আছে, চাপে পড়লে বাপ বলি। কিন্তু বাকি ক্ষেত্রে কিন্তু আমি কুম্ভকর্ণ, একদম রিয়েলি, মানে ভেতর থেকে আমি খাঁটি কুম্ভকর্ণ, ঘুমিয়েই থাকবো। তো যাই হোক, তো ওর হ্যাবিটটা এখানে চেঞ্জ যদি করা যায়, তো এখন ঘুমোচ্ছে, এখন বেশি বাজেনি, একটু বাদই তুলবো, পড়তে বসতে হবে, তো এইসব ব্যাপার। কিন্তু বাচ্চার মধ্যে একটা হ্যাবিট গঠন হয়ে যাবে না, যে বাচ্চা দুবেলা দু টাইম বসবে পড়তে, এই বিষয়গুলো। যাই হোক, আজকের জন্য আপনাদের সাথে এই পর্যন্তই আড্ডা দিচ্ছি। আর যা গরম পড়েছে, আমার তো মনে হচ্ছে না যে বেশি দিন আর বাঁচবো। আমাদের মাঝে মানুষ চলতে ফিরতেই মরে যাবে, এতটাই গরম। আর এসিটা চালিয়ে ঘুমিয়ে গেলে কি হচ্ছে, তারপরে মানে ঘরটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে, তাও আমি খুব চিল্ড এসি করি না, করলে কিন্তু আরও বিপদ। চিল্ড এসি করবেন না। আর আমি এসিটা অ্যাভয়েডই করার চেষ্টা করি যতটা সম্ভব, কিন্তু একদম না পারলে তখনই দিচ্ছি, কারণ ছেলের ব্যাপারটা আছে তো, ছেলের খুব কষ্ট হয়, ছেলে তো আর বাইরে বেরোয় না।
ছেলের খুব কষ্ট হয়, তো ছেলে দাদু দিদাকে ডেকে আনে, গরমের মধ্যে ঠান্ডায় বসায় বলে। আমাকে বলে, মাম্মা তুমি দোকান থেকে এসেছো, তোমাকে একটু এসি চালিয়ে দিই। মানে কত চাইছে এসিটা চালিয়ে দিতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ও নিজে এসিতে থাকবে বলে ও এগুলো করে, আর খুবই কষ্ট হয়। সেই জন্য ওর সাথে অতটা অত্যাচার তো করা যায় না। 24 ঘন্টা যেমন এসিও চালানো যায় না একবারে, মানে বাচ্চা মানুষ, আর বাচ্চাদের ভীষণ গরম, আর বেদাঙ্গের ছোটো থেকেই খুব গরম, মানে খুব ঘামে। তো আমি রাত্রিটা একটু চালিয়ে দিই, সকালে দুপুরের দিকেও থাকলে, বাড়িতে থাকলে আমি চালিয়ে দিই দুপুরের দিকটা, মানে ঘুমোবার টাইম না, এমনি সব মানে দুপুরে ঘুমোচ্ছে না এখন। সকালের দিকেই আমি মানে 12টা 1টা থেকেই যদি খুব বেশি গরম থাকে তখন একটু চালিয়ে দিই। কিন্তু এ চালালে আবার তারপরে আবার কি, আমি তো বাইরে যাব, আর সারা গাটা যেন ছুঁচ ফুটছে, এবার আমার জ্বালাতো। যে না আমার এসিটা না হলে আলাদা ঘর হলে ভালো হয়। ওদেরকে এসি, বাপ ছেলেকে এসি ছেড়ে দিই, আমি আমার ঘরে মানে বিনা এসিতে থাকলেই ভালো, কারণ আমার তারপরে তো আবার মানে এতটা পুরোপুরি এক্সপোজড হচ্ছি রোদের মধ্যে, তাহলে আমার স্কিনটার কী অবস্থা হবে, একবার ঠান্ডা একবার গরম। আর আপনাদের তো কি বলবো, আমার একদম সময়ের অভাব, সেই জন্য আর ব্লগ বানাতে পারলাম না বলে একটু আড্ডা মারলাম আপনাদের সাথে, কিছু মনে করবেন না। আর আপনারা সবাই ভালো থাকুন এই গরমের মধ্যে, চেষ্টা করুন নিজেকে যতটা সম্ভব হাইড্রেট রাখার, বেশি করে জল খান। Bye bye, have a good day.